আপনারা আশ্চর্য হবেন, একটা কর্মচারী এখন পনেরো দিনের বেশি চলতে পারে না, কোনো কর্মচারী পারে না পনেরো দিনের বেশি চলতে। কারণ মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা একটা কর্মচারীর বেতন। বাড়ি ভাড়া হয়তো সিক্সটি পার্সেন্ট আছে, কিন্তু বেতন তো তার আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই বাজারে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কোনো কর্মচারী চলতে পারে? আপনারাই বলেন। মাত্র দুইশো টাকা দেয় যাতায়াত ভাতা, কিভাবে একটা কর্মচারী চলে বলেন? মাত্র তিনশো টাকা দেয় টিফিন ভাতা, কিভাবে একটা কর্মচারী চলতে পারে আপনি বলেন? প্রিয় ভাইরা, আমি আর একটা বিষয় বলবো। উনিশশো পঁচানব্বই সালে সচিবালয় একটি প্রজ্ঞাপনের মাধ্যমে সচিবালয়ের উচ্চ সহকারী, প্রধান সহকারী, বাজেট পরীক্ষক সহ সার্টিফিকেটদের পদবি পরিবর্তন করে এদেশের সচিবালয় এবং সচিবালয়ের বাইরের কর্মচারীদের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি করা হয়েছিল। বিভাগীয় কমিশনারের অফিস, টিন অফিসের কর্মচারীদের পদ পদবি পরিবর্তন করা হচ্ছে, আপনারা সবাই জানেন বিষয়টি। কেন আমার প্রশ্ন, শুধু ডিসি অফিস, বিভাগীয় কমিশনের কার্যালয় এবং টিএন অফিসের কর্মচারীরাই কি দেশের কর্মচারী? না শিক্ষা অফিস, স্বাস্থ্য বিভাগ, এসপি অফিস, বিভিন্ন বিভাগ, পুলিশ ডিপার্টমেন্টের আমার যে ভাইয়েরা চাকরি করে, এগারো থেকে বিশ ধরনের সকল দপ্তর অধিদপ্তরে যে সমস্ত কর্মচারীরা আছে, তারা কি ক্ষতি করেছে? তাদের পদবি কেন পরিবর্তন করা হবে না? আমি আজকে জানতে চাই। এই বৈষম্যের ভিতরে কর্মচারী থাকতে চায় না, চাবেও না। এবং আমি আশা করি সকল কর্মচারী সংগঠনগুলি ঐক্যবদ্ধ হয়েছে। আশা করি কর্মচারীরা তাদের দাবি বাস্তবায়ন করেই করে ফেলবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।